বিরতি ভেঙে ফের এক ফ্রেমে দাঁড়ালেন জোভান-তিশা জুটি। নির্মাতা ইমরোজ শাওনের পরিচালনায় কাপল অব the campus দিয়ে জনপ্রিয় এই জুটিকে আবারও দেখা যাবে পর্দায়। সদ্যই শুটিং শেষ হওয়া এই নাটকে জোভান অভিনয় করেছেন রাকিব চরিত্রে, আর তিশার নাম রিদা। দুজনে একই বিশ্ববিদ্যালয়ে পড়েন। একজন বিশ্ববিদ্যালয়ের স্পোর্টস ক্লাবের নেতৃত্ব দিচ্ছেন, অন্যজন দিচ্ছেন সাংস্কৃতিক ক্লাবের। এ বিষয়ে কাপল অব the campus নাটকটি প্রসঙ্গে নির্মাতা ইমরোজ শাওন বলেন, এর মানে এই নয় যে দুটি দলের প্রধান বলে তাদের মধ্যে মধুর বা প্রেমময় সম্পর্ক গড়ে উঠেছে। গল্পে মূলত তাদের দেখা যাবে বিরোধী অবস্থানে, এমনকি দুর্ঘটনাও ঘটে তাদের এই বিরোধের জেরে। গল্পটা প্রেমের বটে, তবে এটি দেখলে মূলত ক্যাম্পাস জীবনে ফিরে যাবেন দর্শকরা। উল্লেখ্য, মাঝে হঠাৎ করেই অজানা কোনো কারণে তিশা ও জোভানের পথ চলায় ছেদ পড়ে। টানা 2 বছর দেখা যায়নি তাদের নতুন কোনো কাজে।